নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্য দিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আপনাদের কাছে শেয়ার করতে চলেছি দই পনির। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দই পনিরটা। এরমভাবে রান্না করে খেলে মাছ মাংস কিন্তু ভুলে যেতে হবে। চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। রেসিপি বানানোর জন্য প্রথমে আমি এখানে দুশো গ্রাম মতন পনির নিয়েছি। পনিরটাকে ছোট ছোট কিউব করে কেটে নেব। আপনারা যে যেরকমভাবে শেপ দিতে চান দিতে পারেন। আমি এখানে ছোট ছোট করে কিউব করে কেটে নিলাম। আর দই পনিরের জন্য কিন্তু কোনো সবজি দেওয়ার প্রয়োজন নেই। দই পনিরের জন্য শেপ লাগবে কিন্তু আমাদের কিছুটা টক দই আর বেশ কয়েকটা ছোটোখাটো জিনিস। অল্প কিছু জিনিস দিয়েই কিন্তু এই পনিরটা আমরা বানিয়ে নেব। পনিরগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দেখুন, এবার যে মশলাগুলো নেব নেব কিছুটা কাঁচা লঙ্কা, টক দই, একটু গ্রেট করা আদা আর নিয়েছি চীনা বাদাম। আপনারা এখানে কাজু বাদামটাও নিতে পারেন। আর কিছুটা নিয়েছি শুকনো মশলা, জিরে, ধনে, মৌরি আর কালো মরিচ। এবার একটা ফ্রাই প্যান নিয়েছি আর ফ্রাই প্যানে কিন্তু কিছুটা মেথি পাতা একটু ভেজে নেব। মেথি পাতাগুলো একটু নরম হয়েছে, হালকা করে একটু টেলে নিলাম, নিয়ে কিন্তু গুঁড়ো করে নিলাম। আর এই মশলাগুলো কিন্তু ভালো করে একটু ভেজে নেব। মশলাগুলো বেশ ভালোভাবে সুন্দর একটা গন্ধ আসলে এটাকে আমি মিক্সচারে হোক কিংবা শিলে আপনারা গুঁড়ো করে নিতে পারেন। এবার ফ্রাই প্যানে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে তেল। এটা আমি রিফাইন তেলেই কিন্তু রান্নাটা করব। রিফাইন তেলটা দিয়ে বেশ গরম হলে পনিরগুলো তুলে দিলাম। দিয়ে বেশ ভালো করে কিন্তু একটু লাল লাল করে ভেজে নেব। আপনারা যে যেমন পনিরটা ভাজতে পারেন ভাজতে পারেন। পরিমাণ মতন সামান্য একটু লবণ দিয়ে দেবো আর সামান্য এক চিলতে দিয়ে দিয়েছি কিন্তু হলুদ। হলুদটা কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, সামান্য একটু কালার আসার জন্য হলুদটা দিলাম। পনিরগুলো ভেজে তুলে নিলাম। খুব কিন্তু কড়া করে ভাজবো না। পনিরগুলো বেশ ভালোভাবে তুলে নিয়ে কিন্তু ওই তেলের মধ্যেও আমি বেশ পরিমাণে একটু তেল দিয়ে দেবো। আর ফোড়নে দিয়ে দিলাম সেই গ্রেট করে রাখা আদাটা, আর দেবো কুচানো কাঁচা লঙ্কা। বেশ চার থেকে পাঁচটা কুচানো কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। নিয়ে বেটে রাখা টক দই আর বাদাম আর সাথে আছে কিছুটা সাদা তিল নিয়েছিলাম, সেই সাদা তিলটা এর ভিতরে বেটে দিয়েছি। এবার মশলাটাকে ভালো করে কষতে হবে।
মশলাটা কিন্তু সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু কাঁচা গন্ধ বেরোতে পারে। উপর থেকে সেই ভাজা মশলাগুলো ছড়িয়ে দিলাম। এটাকে বেশ ভালোভাবে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কিন্তু মশলাটা কষে নিতে হবে। আর একভাবে কিন্তু এটা নাড়াচাড়া করে যেতে হবে, না হলে ফ্রাই প্যানে লেগে যেতে পারে। আর এর ভিতরে কিন্তু আমি হলুদ দেব না, পরিমাণ মতো এর ভিতরে সামান্য একটু চিনি দিয়ে দেব। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, যেহেতু নিরামিষ তরকারি, আর নিরামিষ তরকারিতে একটু মিষ্টি মিষ্টি তো দিতেই হয়। আপনারা এটা ঝাল ঝাল করেও খেতে পারেন। পরিমাণ মতন ঝাল দিলে কিন্তু বেশ একটু ঝাল ঝাল হয়, খেতেও ভালো লাগে। আর বাচ্চারা খেলে কিন্তু এটা বেশি খুব বেশি ঝাল দেওয়ার প্রয়োজন নেই। মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে বেশ সুন্দরভাবে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এবার সুন্দরভাবে ফুটিয়ে নিতে হবে। যেই ফুটে উঠবে তখন আমি ভাজা পনিরগুলো তুলে দিলাম। তুলে দিয়ে বেশ কিছুক্ষণের জন্য কিন্তু ফুটিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। আর দেখুন সেই যে ভাজা মেথিটা কিন্তু আমি এর ভিতরে দিয়ে দিলাম। মেথি পাতাটা দিলে নিরামিষ তরকারিতে খেতে কিন্তু দারুণ লাগে। পনিরটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর কালার এসেছে, দেখলেই কিন্তু বেশ খেতে ইচ্ছা করছে। এটা আপনারা লুচির সাথে, পরোটার সাথে কিংবা ভাতের সঙ্গেও সার্ভ করতে পারেন। আর দেখুন কতটা সুন্দর হয়েছে এই দই পনিরের রেসিপিটা। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। মাছ মাংস কিন্তু ফেলে দিয়ে এটাই খেতে হবে। আর দেখুন কি দেখে কেমন মনে হচ্ছে, দই পনির ঠিকঠাক হয়েছে তো? তা একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে দেখুন। আজকের রেসিপি এই পর্যন্ত। নিয়ে আসছি একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।